নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনে গৌরকথা ধমদায় নগর গ্রাম তারিণে। নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত নামিনে নমো আচার্য পাদায়। আজকে নামহট্টে অনুষ্ঠিত একাদশী উপলক্ষে সমস্ত ভক্তদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে আমি Sripoti Nirsingha Das সবাইকে স্বাগত এবং প্রণাম জানাই। তো আজকে হচ্ছে একাদশী উপলক্ষে যে নামহট্ট, তাতে আমাদের নিত্যং ভাগবত সেবয়া আলোচনা হবে। ভাগবত হচ্ছে আমাদের অপার সংসার সমুদ্র সেতু, ভজমাহে ভাগবত স্বরূপকম। ভাগবত হচ্ছে আমাদের এই সংসার সমুদ্র থেকে পার হওয়ার জন্য সেতু স্বরূপ। হ্যাঁ, তো সেই সেতুকে ব্যবহার করার দরকার আমাদের ভবসমুদ্র পার হওয়ার জন্য। তো সেই উদ্দেশ্যে এখন নিত্যদিনের মতো আমরা ধারাবাহিকভাবে একটি শ্লোক আস্বাদন করে থাকি। আজকেও আমরা সেটি করার চেষ্টা করব। তো শ্লোক নাম্বার হচ্ছে বারো, অধ্যায় তিন, স্কন্ধ নয়।
যেখানে সুকন্যা এবং চ্যবন মুনির বিবাহ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। আমরাও তো বিবাহ করেছি নাকি? আমরাও জড়জগতে বিবাহ করেছি। তো বিবাহটা কোনো দোষের নয়, তাই জন্য মহান ব্যক্তি ঋষিদের বিবাহ সম্বন্ধেও শুকদেব মহারাজ পরীক্ষিত মহারাজকে বলছেন, অর্থাৎ আমাদেরও বলতে চাইছেন যে বিবাহ যদি করতেই হয় বা হতেই হয়, তাহলে আমাদের কিভাবে হওয়া উচিত, কিভাবে চলা উচিত, সেই সম্পর্কে জানাবার জন্য আমাদের কৃপা করে পরীক্ষিত মহারাজের মাধ্যমে আমাদের কাছে তুলে ধরেছে। তাই আমরা যদি বিবাহ করি কিংবা বিবাহের পর সংসার করি, কিভাবে আমরা সেই সংসারকে কৃষ্ণের সংসার করতে পারব, সেই সম্বন্ধে আমরা এই ভাগবতের এই রকম অনেক মহান ঋষি আচার্যদের লীলা রয়েছে, তার মাধ্যমে আস্বাদন করতে পারি, উপলব্ধি করতে পারি এবং নিজের জীবনে সেটিকে প্রয়োগ করে এই দুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করতে পারি, কৃষ্ণ প্রেম প্রাপ্ত হয়ে ভগবত ধামে ফিরে যাওয়ার সুযোগ পেতে পারি। তাই একটু বলে নেই, পূর্ববর্তী শ্লোকগুলিতে আমরা দেখেছি যে এই সুকন্যা হচ্ছে রাজকুমারী, তো তার বাবা শর্যাতি চাইছিলেন যে সুকন্যা যেন সুপাত্র পায়, আর সেই উদ্দেশ্য নিয়ে তিনি বনে গিয়েছিলেন এবং সুকন্যা সেই বনে ফুল ফল সংগ্রহ করার সময় কৌতূহলক্রমে দুটি জ্যোতি দেখে তাতে কাঁটা দিয়ে আঘাত করে এবং সেই দুটি জ্যোতি ছিল এই সুকন্যার স্বামী চ্যবন মুনির চক্ষু। রক্তপাত হয়, আর সেই রক্তপাত হওয়ার জন্য রাজা সহ সকল সঙ্গীর শারীরিক দুর্দশা শুরু হয়। রাজা বুঝতে পেরে সবাইকে জিজ্ঞাসা করে এবং সুকন্যা তার ভুলের কথা স্বীকার করেন এবং তখন রাজা এই হ্যাঁ শর্যাতি তখন প্রার্থনা করতে লাগলেন যাতে তার যে কন্যা ভুল করেছে, অপরাধ করেছে ঋষির কাছে, তা থেকে তিনি অজান্তে করেছেন, তাই তার থেকে যাকে যাতে তাকে মুক্ত করে দেওয়া হয়। ঋষিও সেটি উপলব্ধি করে সুকন্যার বিবাহের সংবাদ জানার মাধ্যমে তাকে বিবাহ করার ইচ্ছা প্রকাশ করেন এবং তখন রাজা শর্যাতি তাকে বিবাহ দেন এবং সুকন্যা একজন সতী কন্যা হিসাবে, সতী নারী হিসাবে তিনি তার স্বামীর সঙ্গে সুব্যবহার করতে থাকেন। সুব্যবহার মানে সুব্যবহার মানে কি? সুব্যবহার মানে ধর্মকে কেন্দ্র করে স্বামী প্রতি আচরণ করা, হুম সেটি করতে থাকেন। আর তখন ঘটনাক্রমে অশ্বিনী কুমারদ্বয় আসেন। অশ্বিনী কুমারদ্বয় কাছে এই রাজা কন্যা এবং চ্যবনমুনি তাদের সেবা শুশ্রূষা করেন এবং চ্যবনমুনি তার বার্ধক্য নিরসনের জন্য প্রার্থনা করেন এবং সেই প্রার্থনা অশ্বিনী কুমারদ্বয় মঞ্জুর করে তাকে নবযৌবন প্রাপ্ত করেন। তারপর সুকন্যা তাদেরকে চিনতে পারেননি, চিনার জন্য প্রার্থনা করেন এবং তাদের সতীত্ব দেখে, সুকন্যার সতীত্ব দেখে, মানে সবাই তিনজনই একই রকম, অশ্বিনী কুমারদ্বয়ের মতো হয়ে গেছে চ্যবনমুনি, তাই জন্য প্রার্থনা করে নিজের স্বামীকে খোঁজার জন্য যখন প্রার্থনা করলেন, তো অশ্বিনী কুমারদ্বয় খুব খুশি হয়ে তাকে চিনালেন, তার স্বামীকে চিনালেন এবং তারপরে তারা সেখান থেকে স্বর্গের রাজ্যে ফিরে গেলেন। আর চ্যবনমুনি এবং সুকন্যা সংসার করতে লাগলেন। এখন আমরা দেখব চ্যবনমুনি কি বলছেন এই শ্লোকে। শ্রী চ্যবনমুনি বাচ গ্রাহম গ্রহিষ্যে সোমস্য যজ্ঞে বাম ওপি আসমপো ক্রিয়তাম মে বয়রূপম প্রমদা নাম যৎ স্ফীতম। শ্লোকাংশ দেখুন। গ্রাহম পূর্ণ পাত্র, গ্রহিষ্যে আমি প্রদান করব, সোমস্য সোমরসের, যজ্ঞে যজ্ঞে, বাম আপনাদের দুজনকে, অপি যদিও, আসোমপো সোমরস পানে বঞ্চিত আপনাদের দুজনকে, ক্রিয়তাম করুন, মে আমার, বয় যৌবন, রূপম সৌন্দর্য, প্রমদা নাম স্ত্রী জাতির, যৎ যা, স্ফীতম বাঞ্ছিত। অনুবাদে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলছেন, চ্যবনমুনি বললেন, যদিও আপনারা যজ্ঞে সোমরস পানে বঞ্চিত, আমি আপনাদের সোমরসপূর্ণ পাত্র প্রদান করব। যেহেতু আগেই বলেছি যে এই অশ্বিনী কুমার দ্বয় চ্যবনমুনির বার্ধক্য নিরসন করে তাকে পূর্ণ যৌবন প্রদান করেছিলেন, আর সেই কৃতজ্ঞতার ফল হিসাবে প্রতিদান দেওয়ার জন্য এই চ্যবনমুনি যজ্ঞের মাধ্যমে সোমরস যে অশ্বিনী কুমার দ্বয় পেতেন না যজ্ঞে ভাগ, তা চালু করার জন্য তিনি ব্যবস্থা গ্রহণ করলেন। আর সেই কথা এখানে চ্যবনমুনি বলছেন যে আমি আপনাদের সমরসপূর্ণ পাত্র আজ থেকে প্রদান করব, অধিকার প্রদান করব। দয়া করে আপনারা আমাকে রূপ এবং যৌবন সম্পাদন করে দিন।
হুম তো প্রার্থনা করে বলছেন যে আমার এই যে রূপ এবং যৌবন যেন ঠিক থাকে, কারণ তা যুবতী রমণীদের আকৃষ্ট করে। চ্যবন মুনি বলছেন যে তার স্ত্রী সুকন্যা হ্যাঁ যাতে খুশি হয়, যুবতী রমণীদের যে প্রার্থনা, যে আশা, সেটি যেন সন্তুষ্ট করতে পারেন, তার জন্য তিনি এই রূপ এবং যৌবন হ্যাঁ পূর্ণরূপে প্রাপ্ত হতে পারেন। চ্যবন মুনি এখানে প্রার্থনা করছেন এবং প্রতিদান হিসাবে তিনি দেবতাদের এই অশ্বিনী কুমারদ্বয়কে সোমরস পান। সোমরস মানে স্বর্গরাজ্যে এক প্রকার খুব সম ক্ষমতা প্রাপ্ত হওয়ার জন্য হ্যাঁ বিভিন্ন ফল থেকে তৈরি মনে হয় একটা রস, সমস্ত রসে, যেমন আমরা জড়জগতে ফলের রস খাই না, সেই রকম খুব এর থেকে ক্ষমতা বৃদ্ধি হয়। হ্যাঁ তো সেই সমরস প্রাপ্ত হওয়ার অধিকার এই চ্যবন মুনি অশ্বিনী কুমারদ্বয়কে প্রদান করেছিলেন। তাই আমাদেরও উচিত, গীতায় ভগবান বলছেন যে দেবতারা সবসময় আমাদের বাঁচার জন্য বিভিন্ন রকম সুযোগ প্রদান করেন, তাই তাদের দেওয়া সেই সুযোগে অপব্যবহার না করে তাদেরকে নিবেদন করার মাধ্যমে আমরা তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং তাদের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে সন্তুষ্ট করার প্রার্থনা করতে পারি।
সমস্ত দেবদেবী হচ্ছেন ভগবানের পরম ভক্ত, আর সেই ভক্তের কৃপা ছাড়া আমরাও ভগবানের কৃপা প্রাপ্ত হতে পারি না। তাই সমস্ত দেবদেবীকে আমাদের শ্রদ্ধা এবং ভক্তি করা উচিত। তাই গীতায় ভগবান বলছেন, ইষ্টান ভোগা হি দেবা। তাই আমাদের সেই শিক্ষা গ্রহণ করা উচিত এবং সমস্ত দেবদেবীকে শ্রদ্ধা করে তাদের কাছ থেকে যাতে আমরা পরমেশ্বর ভগবানের ভজন সাধন করতে পারি, তার জন্য আমাদের প্রার্থনা করা উচিত। যেমন ব্রজের গোপীরা, তারা ভগবানকে পাওয়ার জন্য কাত্যায়নী দেবী ব্রত করে কাত্যায়নী দেবীকে সন্তুষ্ট করেছিলেন। কাত্যায়নী কাত্যায়নী দেবী হচ্ছেন দুর্গার প্রকাশ। পরক্ষণে সমস্ত দেবীরা রাধার প্রকাশ বলে অনেক জায়গায় বলা হয়ে থাকে। তো সেই পরক্ষণে সেই রাধার এবং দেবীদের কৃপা ব্রজের এই গোপীরা যা সর্বরসসার, সেই দুর্লভ কৃষ্ণ প্রেম প্রাপ্ত হয়ে তারা ভগবান পরমেশ্বর কৃষ্ণের সঙ্গে রাসলীলায় অংশগ্রহণ করতে সমর্থ হয়েছিল। সেই জন্য আমাদেরও চেষ্টা করা উচিত সমস্ত দেবদেবীকে সম্মান করে তাদের প্রার্থনার মাধ্যমে, তাদের কাছে প্রার্থনার মাধ্যমে আমরা যাতে আমাদের এই দুর্লভ মনুষ্য জীবন সার্থক করে গোপিকাদের মতো কৃষ্ণ প্রেম প্রাপ্ত হতে পারি, তার জন্য শুদ্ধ ভক্তের সান্নিধ্য এবং সদ্গুরুর নির্দেশ অনুযায়ী আমাদের চলার চেষ্টা করা উচিত। আর সেটি হচ্ছে আমাদের এই দুর্লভ মনুষ্য জীবনের স্ফীত লক্ষ্য। তাই আমরা বিভিন্ন রকম ব্রত, যেমন আজকে উৎপন্না একাদশী ব্রত অনেকে পালন করছেন। ভগবান নারায়ণের শরীর থেকে এই মোহিনী নারী রূপী একাদশীর আবির্ভাব হয়েছিল, আর সেই একাদশীর দ্বারা মূর নামক যে মহাদানব, তাকে এই উৎপন্না একাদশী ভস্মে পরিণত করেছিলেন। তাই ভগবানের কৃপায় সেই একাদশী সর্বসিদ্ধি প্রদাতা হিসাবে আজকে বিরাজ করছেন। তাই তার কাছে সবাই প্রার্থনা করবেন যাতে আমরাও তার মতো ভগবানের কৃপা প্রাপ্ত হতে পারি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিছু জানার থাকলে বলতে পারো। গীতা শ্লোক। হরে কৃষ্ণ।